আমার প্রিয় ভাই ও বোনেরা, বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম আপনাদের মাঝে অনেকদিন পরে লাইভে। অনেকের প্রশ্ন যে, অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনি বাসা কোথায়, আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন বা ক্যামেরা দিয়ে ভিডিও করেন কিনা। আসলে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি না, আমি ফোন দিয়েই নর্মাল অ্যান্ড্রয়েড সেট দিয়ে ভিডিও করি। আমার এই অ্যান্ড্রয়েড সেটের ভিডিও আগে যেগুলো দেখছেন তেমন কোয়ালিটিফুল হয় নাই। এখন বর্তমানে আমার এক ভাই তার বা কলিগ তার ভিডিও দিয়ে ভিডিও করি, তার ফোন দিয়ে ভিডিও করি। তার ফোন হচ্ছে S20, Samsung S24 ultra, সেটা দিয়ে হয় ভালোই ক্যামেরা, S24 ultra camera ভালোই। আর দ্বিতীয়ত আমার আরেক ভাই আছে, তার ফোনও ভালো, স্যামসাংয়ের ফোন, প্রায় 30,000 টাকা দামের ফোন, তারও ক্যামেরাটা মোটামুটি ভালো আছে, তারটা দিয়ে ভিডিও করি। সো এভাবে ভিডিও করতেছি। আর সকলেই জানেন, সকলে হয়তো জানেন না যে আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি ভিডিও করি, ছোটোখাটো একটা চাকরি করি, চাকরির পাশাপাশি, তাই ভিডিওতে তেমন সময় দিতে পারি না। যদি ভিডিও করে ভালো কিছু একটা করতে পারতাম, হয়তো চাকরিটা করা লাগতো না, কন্টিনিউ ভিডিও দিতে পারতাম, আমাদের টিম মেম্বার যারা আছে তাদেরকে ভিডিও দিতে পারতাম। সো মূলত বলতে গেলে টিম মেম্বার যাদেরকে দেখতেছেন তাদেরকে নিয়ে যাই, তো তাদেরকে আজ পর্যন্ত তেমন কোনো কিছু দিতে পারছি না বা খাওয়াইতে পারছি না। যদি আপনাদের সাহায্য বা সহযোগিতা পাইতাম, সাপোর্ট পাইতাম, অবশ্যই তাদেরকে ভালো কিছু একটা গিফট করতাম বা তাদেরকে যেভাবে দেওয়া লাগে সেভাবে দিতাম। সো সকলের কাছে একটাই মানে চাওয়া, আমাদের বেশি বেশি এই ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করুন, আমাদের পাশে থাকুন। তো আমার এই ইউটিউব চ্যানেলটা প্রায় 1000 প্লাস সাবস্ক্রাইবার গেইন হয়ে গেছে, শুধু তাও আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আরেকটু ভালোবাসা দেন, হয়তো যে ওয়াচ টাইমটা হলে আমরা যেই কাঙ্ক্ষিত যেই মনিটাইজেশনটা পেতে পারি সেটা পেতে পারবো, যদি আপনাদের একটু সাপোর্ট ভালোবাসা পাই। আসলে আমরা যে ইউটিউব বা ফেসবুক ভিডিও করি, অনেকেই বোঝে না, হাসাহাসি করে বলে টিকটক ভিডিও, টিকটকার। মাঝে মাঝে কষ্ট হয়, কিন্তু বলা যায় না, কারণ মানুষে বললে তার মুখ ধরে রাখা যায় না। সো যদি আপনাদের সাহায্য সহযোগিতা বা সাপোর্ট যে পাই, তাহলে হয়তো তারাও এই ভুলটা ভাঙবে যে তারা তো ইউটিউব থেকে ফেসবুকে টাকা ইনকাম করতে পারতাছে, তাহলে তো এটা ভালোই।
যদি আপনাদের সেরকম একটা সাপোর্ট পাই, অবশ্যই আমরাও ভালো কিছু একটা করব, মানুষকে দেখাবো যে দেখেন আমরা এরকম কাজ করি বা এরকম ভিডিও করি, হয়তো তারাও তখন তাদের ভুলটা বুঝতে পারবে। সো কারো কথায় মন খারাপের কিছু নাই, কারণ মানুষ অনেক কথাই বলবে, পাছে লোকে কিছু বলে তা বলবেই। সো ভালো কিছু করলে অবশ্যই মানুষ দেখবে, কারণ ভালোটা সবার আর খারাপটা একা আপনার বা আমার। যে ভালো কাজ করবে, আপনি একটা ভালো কাজ করেন, দেখবেন আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন বলবে যে অমুকের ছেলে, অমুকের ভাই, অমুক ছেলেটা তো ভালো কাজ করছে। আমাদের আত্মীয় স্বজন বলবে, আমাদের তো পরিবারের সকলে বলবে যে আমাদের তো গর্ব বয়ে নিয়ে আসছে, আমাদের গর্বের বিষয়। আর একটা খারাপ কাজ করেন, শুধু দোষ থাকবে শুধু আপনার, যে এই ছেলেটা ভালো না, খারাপ কাজ করছে, এটা বা এটা বা সেটা। কারণ ভালোটা সবাই শেয়ার করতে চায়, ভাগ করে নিতে চায়। খারাপটা শুধু যে খারাপটা করে তার কাছে খারাপটা থেকে যায়। সো আশা করি ভালো কিছু একটা করার, যদি আপনাদের সাহায্য বা যে সাপোর্টটা আশা করি যদি আপনারা বেশি বেশি সাপোর্ট দেন। সো আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে প্রায় 1000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এখন শুধু যে ওয়াচ টাইমটা, কাঙ্ক্ষিত যে ওয়াচ টাইমটা প্রয়োজন, সেই ওয়াচ টাইমটা যদি পাই। আর আপনারা তো জানেন যে ইউটিউবে দেখা যায় যে মনিটাইজেশন পাওয়ার আগে দেখা যায় যে কত ডলার বা কালেক্ট হয়েছে আর কি, কত ডলার জমা হয়েছে। তো ইউটিউবে আমি মূলত দেখছিলাম যে 470 প্লাস ডলার আমাদের ইউটিউব চ্যানেলে আছে। যদি আপনাদের ভালোবাসা পাই, তাহলে যে মনিটাইজেশনটা পেলে অবশ্যই সেই ডলারটা হয়তো আমাদের হাতে চলে আসবে। সো ভালো কিছু করার একটা ইচ্ছা আছে মানুষের জন্য, সকলের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য অবশ্যই উপহার থাকবে। আর লাস্ট কথা যে আপনারা সবসময় সাপোর্ট করুন। আশা করি ভালো আরও ভিডিও দিতে পারবো, হয়তো তেমন কোয়ালিটিফুল ভিডিও দিতে পারি না। সকলেই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যান। আর আগামী শুক্রবার আমাদের একটা ভিডিও আসছে যে সাম্প্রতিক সময়ে যে হয়ে গেল কোটা আন্দোলন, যে ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, তার প্রসার ঘটেছিল প্রায় সারা বিশ্ব জুড়ে, বাংলাদেশ বয়ে গিয়ে বিশ্ব জুড়ে যত বাঙালিরা আছে, আমাদের বাংলাদেশি যে প্রবাসী ভাইয়েরা আছে, তারাও সেই আন্দোলনে যোগ দিয়েছিল। মানে সেই প্রেক্ষিতে শর্ট করে আমরা একটা ভিডিও মেক করেছি, যে ভিডিওটা মূলত আমাদের আগামী প্রজন্মের জন্য, যে তারা দেখে বুঝতে পারবে যে আমাদের সাথে, বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, সাধারণ ছাত্রদের সাথে এরকম এরকম ঘটনাগুলো হয়েছিল, যে তাদের দাবি মেনে নেয় নাই, সেজন্য অনেক ছাত্ররা নিহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগলের পরে সবাই একত্রিত হয়ে, সর্বস্তরের জনগণ একত্রিত হয়ে যখন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে মানে জাগ্রত হয়েছিল, আন্দোলন করেছিল, সেই প্রসারে যখন স্বৈরাচারী সরকার পতন হয়েছিল। সো যে সকলের যেই অবদান, সেই অবদানকে কেন্দ্র করে শর্ট করে একটা ভিডিও আমরা মেক করেছি। আগামী শুক্রবার চলে আসবে, সকলকে দেখার অনুরোধ রইল। আর মূল কথা হচ্ছে যে আমাদের যে ভিডিওটা আপলোড হবে শুক্রবার, সেই ভিডিওটা যারা যারা শেয়ার করবে এবং শেয়ার করে কমেন্ট বক্সে একটা স্ক্রিনশট রেখে যাবে, তাদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এবং কমেন্ট করে যাবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই দিয়ে পুরস্কার বুঝে নেবেন। সো এই কথা আমার প্রথমে বলা দরকার ছিল, কারণ অনেকে হয়তো লাইভটা এতক্ষণ দেখতেছেন না। এবং বিশেষ কথা হচ্ছে যে আমার বাড়ির কথা অনেকেই জিজ্ঞাসা যে আমার বাড়ি কোন জায়গা। আমার বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগ। সো আপনাদের বাড়ি কোন জায়গা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সর্বোপরি আপনাদের কাছে সাপোর্ট, ভালোবাসা আশা করি, কারণ আপনাদের ভালোবাসায় সাপোর্টে আমরা এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। সো সকলের সাপোর্ট এবং ভালোবাসা চাই। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।